বিএনপি নিয়েই কথা। বিএনপি তো গালাগালি করিচ্ছে, আরেকটু গালাগালি করার সুযোগ পাইলো আর কি। আগে তিনজন মুরব্বী নিয়ে কথা, মুরব্বী নেতা নিয়ে কথা আগে মাপছে আনি। প্রত্যেকে শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ। প্রথমে মির্জা ফখরুল ভাই। মির্জা ফখরুল ভাই কইছেন, ইউনূস সাহেব দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন।
আর সরকারকে, ইউনূস সাহেবকে বলতেছি, আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন। তাড়াতাড়ি করলে কি হবে যে এই জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারবে।
দেখেছেন সুর নরম হয়েছে, কি হুঙ্কার দিচ্ছিল বিএনপির লোকজন। তিন দিন আগে গেছিল নির্বাচনের দাবিতে মাঠে নামিচ্ছে বিএনপি, আন্দোলনের হুমকি দিছিল বিএনপি। করেন করেন আন্দোলন, ঈদ তো গেছে, করেন আন্দোলন, নাকি সামনের ঈদের পরে করবেন? এই হুঙ্কার আবার ইন্ডিয়ান পত্রিকা আসে, দেখেন কি লিখেছে, ভোট কবে পরিষ্কার বলুন, বাংলাদেশ যেন গাজা না হয়, সংস্কারের দোহাই দিতেই ইউনূসকে তোপ বিএনপির। বিএনপির সাফ কথা, এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায়। দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায় কি হেডিং দিছে। ইন্ডিয়ানদের নির্বাচন নিয়ে এত কুটকুরে নি কেন বলেন তো? আমরা যদি আমাদের আক্কেল কাজে লাগাই, ইন্ডিয়া জিন্দেগিতে এমন কিছু বলবে না বা এমন কিছুতে সাপোর্ট করবে না যাতে বাংলাদেশের মানুষের ভালো হবে। ইন্ডিয়ানরা যা বলবে ঠিক তার উল্টা দিকে দাঁড়াবেন। ইন্ডিয়া যদি বলে না নির্বাচন এখন যা ঠিক হবে না, প্রফেসর ইউনূসের সরকার আরো থাকুক, আপনি তখনই কবেন প্রফেসর ইউনূসের পদত্যাগ চাই, প্রফেসর ইউনূস ক্ষমতা ছাড়ো, বুঝছাও? রাজনীতি কালে খুব জটিল কিছু না, ইন্ডিয়া যা কবে তার উল্টা দিকে আমাদের মঙ্গল। আর বাংলাদেশের কারো কথা যদি ইন্ডিয়ার সাথে সবসময় মিলে যায় তাহলে বুঝবেন ওই হালায় কলকাতা হারবাল খাইছে, হালা ইন্ডিয়ান মাল। মির্জা ভাই ইঙ্গা করে কলে তো হবি না, আপনাকে না গান গাওয়া লাগবি, গান গা কওয়া লাগবি। একটা গান বানাইছে শুনবেন, হ্যাঁ বাড়িতে না প্র্যাকটিস করে মাইকের সামনে গাবেন, আমরা কব ফাইন হয়েছে ফাইন হয়েছে মির্জা ভাই, শুনবেন শুনেন।
নির্বাচন, আহা নির্বাচন, নির্বাচন চাই নির্বাচন, তা না হলে ইউনূস যাবে নির্বাসন। হবে নির্বাচন এই ডিসেম্বরে, তা না হলে আন্দোলন রাজপথে ঘরে ঘরে। আর নয় আন্দোলন রোজা ঈদের পরে, এবার হবে হবে ঠিক ডিসেম্বরে নির্বাচন, আহা নির্বাচন।
এইবার আসেন দেখি বিএনপি কেমনে ইন্ডিয়ান পয়েন্ট ফেরি করে সেটাই না দেখি। বিএনপির রিকমেন্ডেশনে হওয়া পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব আর বিএনপি নেতার ছোট ভাই জসিম, এই ইয়া ঢিসুম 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 ঢিসা আচ্ছা না, এই যে এডিটর সাহেব এটা দেখান না দেখান না, এই জসিমের ম্যান পিট মেলা দিন দেখি না, এটা দেখান না।
আর দেখে যাও, দেখে যাও ক্যাঙ্কা হিরোইনচি এ জসিম কইল যে উনিশশো একাত্তরের জন্য পাকিস্তানে ক্ষমা চাইতে হবে। তো এটা তো আমি আর ইন্ডিয়ান বয়ান। তো এই পানি পড়া সে কই থেকে আসিছে? ইন্ডিয়া থেকে আসিছে, তাই না? সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন। দেখেন উনি কি বলেন।
পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল, তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই। গণহত্যা করেছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই।
উনি মনে করেন পাকিস্তান ক্ষমা চায় নাই, অথচ আমরা জানি তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান ক্ষমা চাইছে, একবার মন্ত্রী পর্যায়ে, একবার প্রধানমন্ত্রী পর্যায়ে, আরেকবার রাষ্ট্রপতি পর্যায়ে। তো উনি তো বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন, সে সময় ওনার মনে হয় নাই যে উনার পাকিস্তান তো ক্ষমা চায় নাই। এখন কেন বলেন? কারণ ইন্ডিয়া বুঝেছে আমরা তোমার ক্ষমতা এনে দিচ্ছি, এমনি এমনি তো হবে না, খরচাপাতি আছে। আওয়ামী লীগ যে সার্ভিস দিত সেটা দাও। কি সার্ভিস আপনা মির্জা ফখরুল কইছে পাকিস্তানকে বাম্বো দিবা, ইন্ডিয়া কইছে, তো উনি বাম্বো দিলেন। আচ্ছা এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে, করতে পারবে? ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো, কোনোদিন কইছে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে? নাকি বলবে জিয়ারে তো খুন করেছে র, তাই না? এটা কোনোদিন বলিছে? বলে নাই। কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে। দেখেন।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল। আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে।
যাই হোক মির্জা ভাই, আপনি তো বলেন মুক্তিযুদ্ধ করেছেন, এটি সেই সময়ের গল্প শুনবার চাই। মানে কোটি কোটি যুদ্ধ করেছেন, কোটি ট্রেনিং নিছেন, কারা কারা আপনার সহযোদ্ধা ছিল, কবে অস্ত্র জমা দিলেন, কি অস্ত্র ব্যবহার করেছেন, মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন বিলা, আপনি তো মনে লয় যে সকানিক পাকিস্তানি আর্মি জয় বাংলা করেছেন, না না গল্প করবেন, হাউস আছে আমার কলে। ছবি ছবি কই মির্জা ভাই, আপনার উপরে না হেভি স্টাডি করেছি। কেন করেছি জানেন? আপনারা বোঝার জন্য। স্টাডি করে পেয়েছি কি জানেন না, খারাপ কিছু কমু না, আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং। আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন, শিক্ষকতার ক্যারিয়ার, পরে ঠাকুরগাঁও কলেজের ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন, খুবই জনপ্রিয় টিচার ছিলেন, ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল্লাহ। আবার অদ্ভুতভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করেছেন। এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা বিভাগের আবার ডিজি আছিলেন। এমন সেলিব্রেটেড শিক্ষকের জীবন চাইরা অডিটর কেন হইলেন, এটা মিলাইতে পারি নাই। তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনাদের কয়ে রাখি, কারো সম্পর্কে জানতে হইলে এইভাবে ডিগ করবেন, খুঁড়বেন, তারপরে তাই আপনি ভালো তার তার ডিল করতে পারবেন। যাই হোক, এবার আরেক বিএনপির সিনিয়র নেতারে নিয়ে আলাপ করি, হ্যাঁ, আমির খসরু মাহমুদ।
যে সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। সেটা যেই সরকারই হোক, কোন মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে, এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই, ত্যাগ স্বীকার করে নাই। আর কোন মহামানব কোন দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের জনগণকে অপেক্ষা করতে হবে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই।
তা আমির খসরু ভাই উনি কইছে নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে, কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই, ত্যাগ স্বীকার করে নাই। উনি ত্যাগ স্বীকার করেছেন, ওনার ত্যাগ স্বীকারটা এটা দেখে আসি আসেন। হ্যাঁ আমির খসরু ভাই, আপনি তো ডিসেন্ট মানুষ, আশা করি আপনি ক্ষমতায় গেলে তো বটেই, ক্ষমতায় যাওয়ার আগেও জবাবদিহিতা করবেন, তাই না? আচ্ছা আমির খসরু ভাই, এই যে হোটেল সেরিনা আপনার ছিল তো না? এখন আপনি কইবেন যে আমি মালিকানা ছেড়ে দিছি, কথা সত্য মানলাম, আপনি মালিকানা ছেড়ে দিচ্ছেন। কয়টা জিনিস বলেন তো, যে জমিটা যার উপরে দাঁড়িয়ে আছে হোটেল সেরিনা, এটা তো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের জমি, তাই না? ওই সময় আপনি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন, তাই না? তো কি কি হয়েছিল আমি বলি খুশি ভাই, হ্যাঁ কিছু মনে করেন না, আমার কনফিউশন হয়েছে, কনফিউশন দূর করে দেওয়া আপনার দায়িত্ব। আপনি বিএনপির অতি গুরুত্বপূর্ণ নেতা, আপনি জবাবদিহিতার কথা বলেন, আপনার দলের হাতে রাষ্ট্রের দায়িত্ব যাবেন, আসেন কি কি হয়েছিল দেখি, কোথাও ভুল হইলে ধরে দেন, তাই না? মানুষের ভুল বোঝা ঠিক না আপনারে, তাই না? উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার এক সাল আপনি তখন, এটা আওয়ামী লীগের আমল, আপনি তখন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন। এই সময় রাজউক থেকে ঢাকার বনানী রোড নাম্বার সতেরো প্লট নাম্বার সাতাশ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের টাওয়ার নির্মাণের জন্য কেনা হয়, মাশাআল্লাহ। কিন্তু সমস্যাটা হইতেছে ভবিষ্যতে এই জমি আপনার ব্যক্তিগত মালিকানায় পরিণত হবে। কেমনে হবে এটা বিশাল স্টাডির ব্যাপার, মেলা সময় লাগিছে কলে। এমন কঠিন ভাবে এটা খাইছেন আপনি, মাশাআল্লাহ, জটিল ভাবে খাইছেন কলে আপনি এটা। আপনার আমার স্যালুট জানানো লাগে, যদি এরকম জমি জমার লোভ টোপ থাকলে হইনি না আমার, আমি গেলাম আপনার ছাত্র হইলাম নি। কি চমৎকার ভাবে যে আপনি খাইছেন এটা। তো জমিটা পাইছেন, রেজিস্ট্রেশন হয়নি এখনো রাজউক থেকে। তো পঁচিশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে চুয়াত্তরতম বোর্ড মিটিং এ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সিদ্ধান্ত হয় যে প্লটটা ডেভেলপারকে দেবেন। ডেভেলপারটা ঠিক করে ফেলেন আপনি, নাম হচ্ছে গোলাম সারোয়ার, মুশকিলটা হচ্ছে উনি আপনার ভগ্নিপতি। তখন প্লটের রেজিস্ট্রেশনই হয় না, রেজিস্ট্রেশন হওয়ার আগে আইনত আপনি ডেভেলপার নিয়োগ দিতেই পারেন না। আপনি ডেভেলপারকে নিয়োগ দেন ওই মিটিংয়েই, এটা একটা প্রক্রিয়ার লঙ্ঘন, কারণ এটা তো আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান না। উনিশে জানুয়ারি দুই হাজার সালে রাজউকের সাথে রেজিস্ট্রেশন হয় আপনার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের। আপনি চেয়ারম্যান থেকে নিজের ভগ্নিপতিকে ডেভেলপারের দায়িত্ব দিতে পারেন। হ্যাঁ, আপনি মুরব্বী মানুষ, জিজ্ঞেস করলাম আর কি। মানে ধরেন আমি যদি কখনো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হই, আমি কি আমার ভগ্নিপতির স্টক এক্সচেঞ্জের জমিতে বিল্ডিং বানানোর জন্য ডেভেলপার হিসেবে নিয়োগ দিতে পারবো নাকি পারবো না? এটা কয়া দিলেন আর কি, এটা শুনলাম মুরব্বী মানুষ না। আচ্ছা, এইবার পনেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই পঁচাত্তরতম বোর্ড মিটিং, মানে একটা পরেই আর কি, এখানে সিদ্ধান্ত হয় যে গোলাম সারোয়ারের সঙ্গে চুক্তি হবে যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জকে উনি বেসমেন্ট এবং পাঁচটা ফ্লোর দেবেন, মানে ছয়টা আর কি। হ্যাঁ, ভালো কথা, এই পাঁচটা ফ্লোরের কথা মনে রাখেন, বেসমেন্ট ছাড়া পাঁচটা। হ্যাঁ, এরপর তেরোই ফেব্রুয়ারি দুই হাজার সালে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের বোর্ডকে পাশ কাটায় স্টক এক্সচেঞ্জের সিইও ওয়ালিউল মারুফ মাতিন এবং গোলাম সারোয়ার আপনার ভগ্নিপতি, এই দুইজনের মধ্যে একটা আনরেজিস্টার্ড চুক্তি হয়, যে চুক্তি কখনো রেজিস্ট্রেশন হয়নি। আপনি আগে বোর্ডের মিটিং এ ডিসিশন নিয়েছিলেন পাঁচটা দিবেন ফ্লোর, এইখানে আপনি লিখলেন চারটা ফ্লোর দিবেন, হ্যাঁ এটা কমে গেল আর কি। এইটা অবৈধ চুক্তি এবং জালিয়াতিপূর্ণ চুক্তি। এইখানে পেনাল কোড চারশো সাতষট্টি, চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারা লঙ্ঘন হয়েছে, হ্যাঁ আইনের ভাষায় কইলাম আর কি। তো চুয়াত্তর এবং পঁচাত্তরতম বোর্ড মিটিং এ গোলাম সারোয়ারকে ব্যক্তিগতভাবে ডেভেলপার হিসেবে নিয়োগের আলোচনা হয়, কিন্তু সিইও যে সিগনেচারটা করলো না যে চারটা মিটিং এ, ওইখানে হোটেল সারেনার মালিক হিসাবে তার সাথে এগ্রিমেন্টটা হইলো। সারেনাকে তখন হয়নি যখন আপনি বোর্ড মিটিং করেছেন, বুঝছা? তো এই সিইও ওয়ালিউল মারুফ মার্টিন সে বোর্ড মিটিং উপেক্ষা করে সারিনার সাথে একটা চুক্তি করলো। সে কি পারে? হ্যাঁ পারে না, তাই না? যাই হোক, স্টক এক্সচেঞ্জের তরফ থেকে আনুষ্ঠানিক বা বৈধভাবে সারিনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি, তাই না? হ্যাঁ, বোর্ডকে পাশ কাটায় যে আপনি সারিনাকে দায়িত্ব দিলেন, এটা আপনি পারেন না। এরপর তেইশে মে দুই হাজার সালে গোলাম সারোয়ার মানে আপনার ভগ্নিপতিরে একটা পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়, যাতে জমি বন্ধক দেওয়া, আর্থিক ক্ষমতা দেওয়া হয়, কিন্তু ওইটাতে আবার কোনো ফ্লোর বন্টনের উল্লেখ নাই। এই চুক্তিতে বোর্ড অনুমোদনের উল্লেখ নাই। দশই জুলাই দুই হাজার সালে আপনি এবং বাদী আপনার স্ত্রী স্ত্রী সারিনার পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক হয়ে যান, কিনে নেন আর কি। কি টাকা দিচ্ছেন কে জানে। হ্যাঁ, ভগ্নিপতিকে রাস্তা তৈরি করে দিচ্ছেন, এখন নিলেন শেয়ার। দুই হাজার দশ পর্যন্ত হোটেলের মালিকানা ছিল আপনার। এইভাবে প্রাতিষ্ঠানিক সম্পদকে পারিবারিক ব্যবসায় রূপান্তর করে ফেললেন। এটা একটা জ্ঞাত ষড়যন্ত্র, ইংরেজিত কয় ক্রিমিনাল কনস্পিরেসি। ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে। হ্যাঁ, বিশে নভেম্বর দুই হাজার চার সাল রেজিস্ট্রেশন হয় জমিটার গোলাম সারোয়ারের নামে। অদ্ভুত ব্যাপার। তবে দলিলে সম্পূর্ণ ভবনের উল্লেখ নাই, দামে ব্যাপক গরমিল দেখানো হয়, এটি সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া হয়। দলিলে প্রকৃত দাম না দেখানো পেনাল কোডের চারশো বিশ সিটিং এই ধারার আওতায় পড়ে। এইবার ভবন নির্মিত হয়, আলহামদুলিল্লাহ, জিলাপি টিলাপি খাওয়া হয়, বিলার টিলার দেওয়া হয়। ভবনের অনুমোদন ছিল কত? পনেরো তলা। আর আপনি ভবনটা বাড়াইছেন কত? বিশ তলা, পাঁচ তলা এক্সট্রা, বারো হাত কাকুরের তেরো হাত বেশি দেখেছি না, সেরকম পনেরো তলা অনুমোদিত বিল্ডিং এর বিশ তলা হয়ে যাওয়া দেখলাম আমরা। এটা রাজউকের নিয়ম ভঙ্গ কইরা অবৈধ নির্মাণ, নগর উন্নয়ন আইনের গুরুতর লঙ্ঘন। আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চারটা ফ্লোর পরে এটা কমায় চারটা করা হয়েছিল না, সেটা আসলে যে অতিরিক্ত ফ্লোর বানায় দেখতে থেকে দেওয়া হয়েছে, মানে মাছের তেলে মাছ ভাজিছেন, পুরা বিল্ডিং আর জমিন মালিক হয়ে গেছে আমির খসরু মাহমুদের পরিবার। বুঝেছাও? মজার এই দারুণ চালাকি কইরা এমন একটা জায়গায় আপনি সম্পদ বানাইলেন, কি ফাইন সিস্টেম কইরা। আচ্ছা, খালেদা জিয়া এতিমখানার টাকা সরান নাই, টাকা ব্যাংকে ছিল, কিন্তু উনি নাকি নিয়ম মানেন নাই, তাই উনারে জেলে নিল হাসিনা। আপনার নামে কেন কোনো মামলা হইল না? <laughs> আপনি তো আপনি তো বলেন আপনার মালিকানা নাই, মালিকানা ছিল তো ওই সময় এক সময়, তাই না? ওই মালিকানা কি আপনি নিতে পারেন?
আপনি ডিউ ডিলিজেন্স করেছিলেন, করেন নাই। আপনি জানতেন না পনেরো তলার পারমিশন নিয়ে বিশ তলা বানানো হয়েছে, হ্যাঁ, তাও তো শেয়ার কিনেছেন। আপনার তো ডিউ ডিলিজেন্সই ধরা পড়ে যাওয়ার কথা। এই সারিনাতেই তো আপনি আবার ফার্মের বাসায় দান্দিক বোকা চোদাদের নিয়ে মিটিং করেন, কমিউনিস্টদের নিয়ে। ইনভেস্টমেন্ট সামিটের টাইমে মিটিং করেছিলেন। আপনার কি প্রফেসর ইউনূসকে জবাবদিহিতার কথা বলা মানায়? আমি খুশি ভাই। হ্যাঁ, আগে দেখতাম মানুষ রাজনীতি করতে এসে গরিব হয়, বাংলাদেশে দেখতেছিস খালি সবাই বড় লোক হয়, বড় লোক হয়, বড় লোক হয়, টেকায় খালি টেকা। আমির খসরু ভাই, এটা সমস্যা কি? সমস্যা হচ্ছে টাকা কামানোর জন্য রাজনীতি যদি কেউ করে তার মাথার তো খালি টাকা আর ধান্দা করবি। রাষ্ট্র তো একটা হিউজ রিসোর্স, তাই না? ওই রিসোর্সের মালিকানা নেওয়াটাই কি রাজনীতি? আপনি তো রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, গার্মেন্টস শ্রমিক, বাস শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ক্ষুদ্র ব্যবসায়ীর কথা ভাবতে পারবেন না। দল মূর্খ সদাদের পাইবেন, আইসা গালাগালি করবে। শীর্ষ নেতারা মেদিনীপুরের ভাষায় কথা বলবে, আর মূর্খ সদাদের আইসা আমার মালোয়ান করবে গালি দিবে। সব আর্কাইভ করা আছে। ইলেকশনের আগে গালির কোলাস করে কোন নেতার সাথে ওই মূর্খ সদা ছবি তুলিছে সেগুলো দিয়ে এপিসোড বানাবো, মিলিয়ন মিলিয়ন দেখে দেখবি, ফ্রি ক্যাম্পেইন করে দিব। আমি কিছু ভাই, আমি তো আমার শেষ হয়নি কথা, এটা কেস স্টাডি লিখেছি আমি সারিনা কেলেঙ্কারি দিয়া, এই কিচ্ছা একাডেমিয়াতে ঢুকে দিব, খালি আওয়াজ দিচ্ছি না, আমার কথাবার্তা হয়ে গেছে গলে ফাইনাল। কেস স্টাডির নাম দিচ্ছি কি জানেন? The hotel Sarina controversy, conflict of interest and abuse of power in Bangladesh. এটা মেলা জায়গায় পড়ানো হবে, এটা কর্পোরেট গভর্নেন্সে পড়ানো হবে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে পড়ানো হবে, ম্যানেজমেন্টে পড়ানো হবে, পলিটিক্যাল সায়েন্সে পড়ানো হবে, কোনটি না কতগুলো জায়গায়। আর দিন সাথে যাবি ফাইনাল করার জন্য, আপনি বিখ্যাত হয়ে যাবেন। কইছিলাম না আমাকে লেরো না, হ্যাঁ কাকে লেরতে কাকে লেরে ফেলেছেন। এবার মির্জা আব্বাস ভাই, মির্জা আব্বাসের ভাবিছিলাম কিছু কমু না, এরে ওরে দিয়া মেসেজ পাঠায় আমি যেন আর কিছু না কই, আমি যেন তারা না ধরি। আবার নিজে তার দলের কর্মীদের লালায় দেয়, কয় নাকি সোজা হয়ে যাব। শুনেন,
আপনার ফেসবুক চালান চালান নাকি? চালান? জবাব দেন না কেন? যখন নাকি ফেসবুকের মধ্যে উল্টা পাল্টা কথা লেখে, জবাব দিয়ে দিয়ে এগুলাতে সোজা হয়ে যাবে। মিথ্যা কথা বলবেন, অপপ্রচার করবেন, অপকথা বলবেন, আ কথা বলবেন, কুকথা বলবেন, একটা মানুষের চরিত্র হনন করবেন, এগুলো কি? ভাই, আমরা রাজনীতি ছেড়ে দেবো, আপনারা একটু দেশে আসেন। আপনাদের অনেক জ্ঞান, আপনাদের অনেক বুদ্ধি, আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন। আপনার তো দয়া করে দেশে আসেন, বুদ্ধি দেন, কথা বলেন, কাজ করেন, মেনে নেব। আমরা রাজনীতি করবো না, আপনারা আসেন না।
দেশে আসেন, দেশে আসেন, এই কথাটা আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনরা কইতে পারেন না। আমি কি দেশে গেলে আমরা প্রাইম মিনিস্টার বানাবেন? ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা তো প্রাইম মিনিস্টার বানাবেন, আমরা তো বানাবেন না। দেশে আমারে ডাকেন কেন? উনারে ডাকেন। কয়দিন আগে কইছিল না সংস্কার করলে ছুঁড়ে ফেলে দিবি, আবার কি কইছে? আমি কখনো কই নাই। এ দুই দিনে কথা ঘুরে ফেলছে। কে সোজা হয়ে যায় দেখি চাও, দেখি চাও কে সোজা হয়। হ্যাঁ, দেশে দাগ ইচ্ছে যে ভাবিচ্ছে যে দেশে গেলে দাবরানি দিবি আমাকে, দাবরানি কেমকে কেমনে দিবি জানেন? এই যে যে তার দলের নেতা স্কুল শিক্ষকের কলজা টেনে ছিঁড়ে ফেলাতে চায়, দেখি চাও।
কথা বল, টানি ছিঁড়ে ফেলবো, একবার টানি ছিঁড়ে ফেলবো তোমার। সেনো তুমি, এ সেনো, চলো তোমার খারাপ দিয়ে খুব খুব আমাদের একবারে নিশ্চিহ্ন করে দেবো তোমার। কি বলে কথা বলো তুমি? সেনো বিএনপি।
বাহাদুরি। তোমার নামে আমি মামলা দেবো।
কবে লক্ষণ দাও।
কি হবে কি বলবি তুই?
কি বলবো ওনাকে?
ও দাও, আমি ও থানা দেয়া, আমি ওখানে ইজতেহার লিখবো, লিখি ওকে অ্যারেস্ট করে দিয়ে তারপর আমি আসবো।
কুড়িগ্রামে কি কয়, ক্ষমতা না আসতে আসতেই এই শুরু করেছেন, ক্ষমতা গেলে কি করবেন এটা পাবলিক জানে। আপনাদের তো উন্নতি হইতেছে না, ক্রমাগত অবনতি হইতেছে। দুঃশাসন শুরু করলে আবার লড়াই শুরু করব। দেশের মানুষকে তো আর অরক্ষিত রাখা যায় না। মির্জা আব্বাস ভাই, আমি সোজাই আছি, কিন্তু আপনারা একেবারে ফ্ল্যাট করে দিব, একেবারে হুতায় দিব, উঠবার পারবেন না এই বুড়া বয়সে। আপনি কল্পনা করতে পারতেছেন না আপনারা আমি কোন দিক দিয়ে ধরবো। মিশা কথা আমি কইছি, কোন কথাটা মিশা কইছি কইবেন? হ্যাঁ, কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন, কার সাথে যুদ্ধ করেছেন, আমি নানাভাবে ক্রস চেক করিয়া কইছি আপনি বালের মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের নামে মিথ্যাচার করেছেন। দিন বদলাইছে মির্জা আব্বাস ভাই, সেরের উপরে সোয়াশের আছে। শোনেন মির্জা আব্বাস ভাই, মানুষের তিনটা জিনিস ডরায়, এই ডর দেখায় মানুষের শাসন করছেন এতদিন। জানের ভয়, সম্মান হারানোর ভয় আর সম্পদ হারানোর ভয়। আমার জানের ভয় নাই, সম্মান হারানোর ভয় না, আমার সম্মানই নাই, আপনি কি নিবেন? আর সম্পদ এটাই, এই যে এটা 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 কেড়ে নিতে পারবে না কেউ। আপনার লেসপেন্সারদের পিছে লেগে দিতে পারেন, বালটাও ছিটতে পারবেন না। বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধে দেওয়া তুলসী পাতা না, সব বিগ শটের আমল নামা ব্যয় করবো তাই না। এইভাবে এই দুর্নীতি আর দুর্বৃত্তায়নের খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলিক নাট্যশালায় পরিণত হয়েছে, যেখানে দাবি দেওয়া আর আচরণ দুইটা ভিন্ন গ্রহে বাস করে। এখানে কেউ মুক্তিযোদ্ধা হয়েও যুদ্ধের ইতিহাস বিকৃত করে, আবার জনগণের শাসনের বুলি আড়ায় চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপ দেয়। আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাবদিহিতার গান গায়, কাল যখন তারা ক্ষমতায় তখন জবাবদিহিতার ঊর্ধ্বে ওঠায় হয় তাদের অভীষ্ট। রাজনীতি আজ জনগণের না, নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি। আজ যে দল ইন্ডিয়া বিরোধী স্লোগানে জ্বলে ওঠে, তার বয়ানই আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে। যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই, তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায়। কেন? হ্যাঁ, কারণ এবার মিউজিক ইন্ডিয়া বানাইছে। আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন, আপনাকে বলা হবে তুই কিসের দেশপ্রেমিক। অথচ প্রশ্ন করার সময় এখনই। জানতে চাই, আপনি যদি জবাব দিতে চান, নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিচ্ছেন? একবার বলেন, একবার দিচ্ছেন জবাব জনগণের সামনে দাঁড়ায়, জিন্দেগিতে দেন নাই, এখন জবাব দিতে চাইতেছেন আপনি প্রফেসর ইউনূসের কাছে। বাহ, মজারই মজা। আপনি যদি বলেন দুর্নীতি হবে না, আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন? দেশের মানুষ সব বুঝে, বোকা না। এখন কেউ চোখ বন্ধ করে ভোট দেয় না। তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এর ছায়ায় লুকায় থাকে এক একটা রাজনৈতিক ষড়যন্ত্র, একটা দুর্নীতির ইতিহাস। এখন সময় আসছে গলা ছেড়ে বলার, এই দেশ কারো বাপের না, পারিবারিক ব্যবসা না, এদেশের জমি, গ্যাস, শিক্ষা, ভোট সবই জনগণের সম্পদ। আর এই সম্পদের হিসাব চাই, জবাব চাই, বামদান না, ন্যায় অন্যায়ের মাপকাঠিতে। কারণ আজ আপনারা রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলতেছেন, নির্বাচনের কথা বলতেছেন, আপনার বগলে পুরানা লুটের খতিয়ান।